কত সুন্দর ফুলছে,
অনেক টেস্টি।
অনেক টেস্টি।
দুই মায়ের আবদারে একটা ডিম আর এক কাপ suji দিয়ে একদম healthy ভাবে সুন্দর মজাদার একটা nasta বানিয়ে ফেললাম, বা biskut যাই বল না কেন, খেতে কিন্তু ভীষণ মজার। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আমার আজকের ব্লগটিও আমি দুপুর থেকেই শুরু করছি। এই তো রান্নাবান্নার পাশাপাশি আজকে দুই মায়ের আবদারে একটা মজাদার biskut বা nasta বানাচ্ছি। তো যাই বলি না কেন, খেতে ভীষণ মজা, নাম যাই হোক না কেন। আর দুই মাটাকে একটু পরে বলছি, চলেন এখন মূল recipe তে চলে যাই। তো এই তো এর জন্য আমার লাগবে একটা ডিম আর suji, এক কাপ suji হলেই হয়ে যাবে। এই তো ডিমটা ভেঙে নিলাম। তো এই তো ডিমটাকে আমি ভেঙে নিলাম। ডিমটাকে ভাঙার পর আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা আমার পরিমাণ মতো দিয়ে নিয়েছি, খুবই অল্প দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এই তো চিনিটা দেওয়ার পরে আমি চিনি আর ডিমটাকে একদম ভালোভাবে মিক্সড করে নিব, মানে ফেটিয়ে নিব। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে লবণ দিয়েছি একটুখানি। লবণটা দিলে হয় কি, মানে চিনির টেস্টটা একদম পারফেক্ট থাকে। তো যাই হোক, এই তো এখন এটাকে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। পরে আমি হাতেই মাখছি, ওটাতে আর আমার কাজ হয় নাই। তো যাই হোক, এটা হাতে ভালোভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম রেস্টে, 20 কি 30 মিনিট রাখলে ভালো, এর কমও রাখতে পারেন আপনারা। তো যাই হোক, আমি যেহেতু রান্না করছি তার পাশাপাশি বানাচ্ছি, তার জন্য আমি একটু বেশি সময় রাখছিলাম। তো এই তো দেখেন এটা কত পারফেক্ট ভাবে হয়ে গেছে, একদম মানে একদম দেখতে লেটকা ছিল, এখন কিন্তু একদম পারফেক্ট ভাবে হয়ে গেছে। তো এই তো আমি এখন একটু বিস্কিটের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের মতো করে শেপ দিয়ে নেবেন, যে কোনো শেপ দিতে পারবেন। তো যাই হোক, আমি কিন্তু এখানে আরেকটা জিনিস অ্যাড করেছি, তো ওটা পরেই অ্যাড করছি, আমার খেয়াল ছিল না, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরা কিন্তু অনেক উপকারী। আমি ভাবলাম যেহেতু মেয়ের জন্য বানাবো তাহলে আমি কালো জিরাটা দিই। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন তাদের সাথে শেয়ার করছি আসলে দুই মাটাকে আপনারা কি ভাবছিলেন। তো যাই হোক, যাই ভাবেন না কেন, আপনারা কি ভেবে নিয়েছিলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যাই হোক, আমি বলে দিচ্ছি, এখানে আমি আমার মা আর মেয়ের কথা বলেছি। তো আমার মেয়েও বলে যে আমি তোমার মা, তুমি আমাকে মা বলবা, আমার আম্মুকে মা বলতে না করে মাঝে মাঝে। তো যাই হোক, তার জন্যই বললাম দুই মায়ের আবদারে। তো আম্মু অসুস্থ শরীর নেই, মানে suji আর ডিম দিয়ে পিঠা খেতে মন চাইছে, তো যাই হোক আমি এভাবে বানিয়ে দিচ্ছি। তো এটা খেতে মন চাইছে, বানাইতে গেছিল, তো ভালোভাবে পারে নাই, অসুস্থ হয়ে পড়ছিল। তো যাই হোক, আমি ভাবলাম যে তাহলে আজকে বানাই খাওয়াই, যেহেতু আম্মু ট্রাই করলো। ওই দিন একটু বানানোর পর আমার মেয়ে খাইছিল একটা, ওর পর থেকে মেয়েরও বায়না। তো যাই হোক, এই তো বানাচ্ছি, বানানো শেষ, এখন বেজে নিচ্ছি sorijartel.
এই তো এটা আরো সয়াবিন তেলে ভাজলে অনেক বেশি ফুলতো।
তো যাই হোক, এই তো আমি এখন বানাচ্ছি। আম্মুর যেহেতু ডাক্তারের মানে অতিরিক্ত তেল কিংবা ই খাইতে না করছে, মিষ্টি জাতীয় জিনিস, তো আমি মিষ্টিটা একদম হালকা দিয়েছি, আসলে যতটুকু না দিলে হয় না ততটুকুই দিয়েছি।
কত সুন্দর ফুলছে,
তো যাই হোক, এই তো আমি সরিষা তেলে ভালোভাবে ভেজে নিলাম। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে। তো এই তো আমার মেয়ে এখন খেয়ে রিভিউ দিচ্ছে, শুনেন কি বলে।
কেমন লাগে?
মিষ্টি, অনেক টেস্টি।
অনেক টেস্টি। ওরে বাবা, মাশাআল্লাহ, নাও, অনেক ভালো লাগে।
যাই হোক, আপনারা কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন। তো যাই হোক, আমার মা আর মেয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।